একবিংশ শতাব্দীর পর ভারতের বক্স অফিস ইতিহাসে এক সময় সর্বাধিক আয়ের রেকর্ড ছিল প্রভাস অভিনীত বাহুবলী the conclusion সিনেমার ঝুলিতে। প্রায় আট বছর ধরে এই রেকর্ড নিজেদের করে রেখেছিল বাহুবলী টিম। তবে দু হাজার চব্বিশ সালে এই রেকর্ড ভেঙে দেয় আল্লু অর্জুন অভিনীত পুষ্পা the rule. কিন্তু এখানেই গল্পের শেষ নয়, আবারও পাল্টে যেতে পারে পরিস্থিতি। একত্রিশ অক্টোবর মহা আয়োজনে পুনরায় মুক্তি পাচ্ছে বাহুবলী। পুষ্পা টু বক্স অফিসে আয় করেছে এক হাজার তিনশো চুয়াত্তর কোটি রুপি, আর বাহুবলী টু আয় করেছিল এক হাজার তিনশো চৌত্রিশ কোটি রুপি। সে হিসেবে মাত্র ত্রিশ কোটি রুপি বেশি আয় করে পুষ্পা টু। সিনেমা বিশ্লেষকরা ধারণা করছেন ভারতের সব সিনেমার রেকর্ড ভেঙে নতুন এক রেকর্ড গড়বে বাহুবলী the epic সিনেমাটি। এরই মধ্যে ভারতের প্রেক্ষাগৃহে মুক্তির আগেই ছবিটির প্রি-সেলস টিকিট বিক্রি হয়েছে ছয় কোটির বেশি। জানা গেছে শুধুমাত্র তেলেগু সংস্করণের জন্যই এই বিক্রি, সেই সঙ্গে যুক্ত হবে অন্যান্য ভাষার সংস্করণ, ফলে আয়টাও বেশ ফুলে উঠবে বলে জানা গেছে। করোনা মহামারীর পর তেলেগু সিনেমার বেশ কিছু পুরনো ছবি পুনরায় মুক্তি পেলেও সেগুলোর বেশিরভাগই ছিল একদিনের প্রদর্শনী। কিন্তু বাহুবলী এর ক্ষেত্রে পরিস্থিতি আলাদা হতে পারে। বিশেষ করে হিন্দি সংস্করণ ভালো ব্যবসা করলে এই পুনর্মুক্তি বিশাল অঙ্কের আয় করতে পারে বলে মনে করা হচ্ছে। নির্মাতারা জানিয়েছেন, ভারতের সর্বকালের সর্বাধিক আয়কারী সিনেমা দাঙ্গালের রেকর্ড ভাঙাই এখন বাহুবলীর একমাত্র টার্গেট। তবে সেই পথ মোটেও সহজ নয়, কারণ দাঙ্গাল এখনও একশো সত্তর কোটি রুপিতে এগিয়ে। এই ব্যবধান পেরোতে হলে বাহুবলীকে যুক্তরাষ্ট্র ও জাপান সহ আন্তর্জাতিক বাজারে বড় ধরনের সাফল্য পেতে হবে।